নমস্কার, কেমন আছো সবাই? My blog টাইমে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে ছোট্ট একটি রেসিপি নিয়ে। যারা কুমড়ো খেতে পছন্দ করো না তাদের জন্য এই রেসিপিটি এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, কথা দিচ্ছি দারুণ লাগবে খেতে, আর আঙুল চেটে পুটে খাবে, এটুকু আমি বলতে পারি। তো এই যে কুমড়োটা প্রথমে সিদ্ধ করে নেব, তার জন্য বসিয়ে দিয়েছি এই যে কুমড়োটা সিদ্ধ করতে। আর কুমড়োটা কিন্তু খুব ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়ে যে দেখো কুমড়োটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর কুমড়োর সঙ্গে কিন্তু আমি লঙ্কাটাও দিয়ে দিয়েছিলাম কুমড়োর মধ্যে। তো যেরকম তোমরা ঝাল খেতে পছন্দ করো সেরকম কিন্তু ঝাল দেবে। তো আমি এখানে কুমড়োর মধ্যে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে কিন্তু কুমড়োর সঙ্গে একবারে সিদ্ধ করে নিয়েছি। তারপর সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিয়েছি, জলটা কিন্তু ফেলিনি, জল সমেতই রেখে দিয়েছি। আর এই যে দিয়ে দিয়েছি কড়াইতে একটু সর্ষের তেল, দিয়ে দিলাম কালো জিরে, আর দিয়ে দিচ্ছি এই যে রসুন কুচি, আর দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। মানে রসুনটা একটু ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো এই যে পেঁয়াজ কুচি। তো এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, দিয়ে এবার পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নেব। তো তোমরা এভাবে একবার কুমড়ো বাড়িতে রান্না করে খেয়ে দেখো, সত্যি বলছি ভীষণ ভালো লাগে। যারা একদম কুমড়ো খেতে পছন্দ করো না তারাও কিন্তু আঙুল চেটে পুটে খাবে, এটুকু আমি বলতে পারি। তো এই যে দেখো পেঁয়াজটা ভেজে নেব। তো আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো, আর ভিডিও করতে উৎসাহিত করো। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। তো লবণ হলুদটা দিয়ে নাড়াচাড়া করে নেব, নিয়ে তারপর কিন্তু দিয়ে দেবো এই যে কুমড়ো সিদ্ধ করে রাখা কুমড়োটা। তো এই যে নাড়াচাড়া করে নিচ্ছি, মানে পেঁয়াজটা তো ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ভাজার পরে কিন্তু আমি লবণ হলুদটা দিয়েছি। আগে লবণ হলুদটা দিলে কিন্তু পেঁয়াজ ভাজা হবে না, পুড়ে যাবে। তো সেই জন্য কিন্তু হলুদটা আর লবণটা পরে দিলাম। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে লবণ হলুদটা দিয়ে যে দেখো সিদ্ধ করে রাখা কুমড়োটা কিন্তু আমি জল সমেতই দিয়ে দিয়েছি। জলটা আমি সেরকম বুঝেই জলটা দিয়েছিলাম সিদ্ধ করার সময়, খুব বেশি কিন্তু আমার জল নেই দেখো। তো সেই জল সমেতই কিন্তু কুমড়োটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে যে দেখো 5 মিনিট আমি রান্না করে নিয়েছি। তো 5 মিনিট রান্না করার পর দেখো জলটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে, আর অনবরত নেড়ে দিয়েছি আর খুন্তির সাহায্যে কিন্তু ঘেটে দিয়েছি। দেখো একটাও কিন্তু গোটা নেই কুমড়ো, সমস্ত কুমড়ো কিন্তু একদম ঘেটে গেছে, মানে ঘন্ট হয়ে গেছে। তো এরকম কিন্তু আমি 5 মিনিট রান্না করে নিয়েছি। তারপরে যে দেখো একটু জল নেই আর আঠা আঠা ভাব চলে এসেছে। তো তোমরা যতটা শুকোবে ততটা কিন্তু খেতে ভালো লাগবে, একটু জল জলে থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এই দেখো কুমড়োটা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ এ পর্যন্তই, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তো আজ এ পর্যন্তই, নমস্কার।